এই বান্ধবী বান্ধবী বিয়ে করবি? কেমন ছেলে পছন্দ বল তো দেখি আমাকে।
আমার একটু ম্যাচিওর ছেলে না বেশি পছন্দ।
তাহলে আমার দাদু তো পুরো ম্যাচিওর, চলবে নাকি? বল বল বল, ঝটপট করে বল। বান্ধবী, তোর এবিসিডি মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না কেন?
বল তো দেখি ঝটপট।
আচ্ছা বলছি, A C D E G H I J K L।
BF কোথায় গেল? তা বিএফ কি উড়ে গেল নাকি?
বিএফ এর কথা তোকে আর কি বলি বান্ধবী, তুই তো সবই জানিস। বিএফ তো আমার ছোট্টবেলা থেকেই পোড়া কপালে নেই রে বান্ধবী। হ্যালো, আমার বেবি এখন কি করে?
ঘুমায়।
তাহলে বেবি ঘুমায়? বেবি ঘুমায় তা কে কথা কয়?
বেবির মা কথা কয়। এই বান্ধবী বান্ধবী, তুই আমাদের গ্রামের সব থেকে একটা ভালো স্টুডেন্ট না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা প্রশ্নের উত্তর দে তো, যদি উত্তর দিতে পারিস এই 100টা টাকা তোকে আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, কি কোশ্চেন কর।
বড় হাতের এবিসিডি ছোট হাতের এবিসিডি থেকে কত দিনের বড়? বল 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 বল, ঝটপট বল।
আমার হয়েছেও জ্বালা সেই রকম, যেই না বলেছে ও বাড়িতে যাব অমনি হাজারটা রান্না বান্না আমাকে জুটিয়ে দিল। যাই হোক, সমস্ত কাজ বাজ তো রেডি হয়ে গেছে, এবারে যাই ব্যাগটা নিয়ে বাড়ি থেকে ঘুরেই আসি।
ও বৌমা, একটু চা দিয়ে যেতে পারতে তো।
এই কুটনি শাশুড়িটা জ্বালায় কোথাও যাওয়ার জন্যই যেই দেখছে বেরিয়েছে সব কাজ করে দিলাম। তো যাই, আবার এক কাপ চা করতে হবে। আজকে এই কুটনি বুড়ির ব্যবস্থা আমি এই দিয়েই করব। ঘুমো যত ঘুমাবি ঘুমো এবার, আর যত কাজ করাবি করা। এইবারে মনের আনন্দে চা খা, আর আমি তো চললাম। এই নিন মা চা, এবার আমি যাই।
শুধু চা দিলে বৌমা, তা একটু বিস্কুট দিলে না?
দিচ্ছি দিচ্ছি, বিস্কুট দিয়েই যাচ্ছি। এবারে বুড়ি চায়ে এক চুমুক দিলে।
তোকে আমি বাপের বাড়ি যেতে দেবো না, একের পর এক কাজ দিয়েই যাব, কাজ দিয়েই যাবো, দেখি কি করে বাপের বাড়ি যায়।
এরকম হচ্ছে কেন বাবা চাটা খাবার থেকে? বাবা এরকম হচ্ছে কেন?
ও বৌমা, এ কি করছে?
হ্যাঁ মা।
আটা মাখছো? আটা কি কেউ এইভাবে মাখে নাকি?
কি বলি মা, আমার হাতে না খুব ব্যথা হয়েছে, মাখতে পারতেছি না মা।
ও ও তোমার হাতে ব্যথা?
হুম হুম।
আটাটাকে মনে করো আমার ছেলের মাথা বলে মাখো।
বান্ধবী দেখ, আমার 1 লাখ টাকার আইফোন দেখেছিস তুই কখনো?
কি হলো?
কত সুন্দর হয়েছে না? চল চল চল, ছবি তুলি, ছবি তুলি। কি হলো, চল
না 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 না, এই দেখ, তুই তোর 1 লাখ টাকার আইফোন বাদ দে, আমার দেখ 30,000 টাকা দামের ভিভো ফোন, শুধু দেখ।
চল বান্ধবী, তোকে একটা জিনিস দেখাই কেমন? হে সিরি, ইউটিউবটা একটু খুলে দেখাও তো। দেখ খুলে দিল ইউটিউব, দেখেছিস?
দেখ বান্ধবী, আমার ফোনেও কিন্তু কম সিস্টেম নেই। দেখ, হ্যাঁ সিরিজ ইউটিউবটা অন করবে না, দেখ অন করলো না।